আল্লাহর হাবিব আমাদেরকে জান্নাতের রাস্তা দেখিয়েছেন। আল্লাহর হাবিব যে পথে চলেছেন, যে পথে চলার নির্দেশ দিয়েছেন, আমরা সে পথে চলব এবং নবীর মহব্বত আমাদের অন্তরে স্থাপন করব। আর নবীর সাথে মহব্বত স্থাপন করার সর্বপ্রথম শ্রেষ্ঠতম মাধ্যম হলো নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। আল্লাহর নবী বলতেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাহার উপর দশ বার রহমত অবতীর্ণ করে। বলি না সুবহানাল্লাহ। আমার বাবারা, সদা সর্বদা নবীর উপর দুরূদ আর সালাম পাঠ করবেন। যদি কোনো মানুষ কোনো ইবাদত করে তাহলে সে দাবি করতে পারবে না তার ইবাদত কবুল হয়েছে, কিন্তু নবীর প্রতি যদি দুরূদ সালাম পাঠ করে তাহলে সে বিশ্বাস রাখতে হবে আমার দুরূদ আর সালাম কবুল হয়েছে, মদিনাওয়ালার খেদমত পৌঁছেছে। বলি না সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছেন, এক গুরু ফেরেশতা আছেন যাদের কাজ হলো যদি কোনো মানুষ আমার উপর দরুদ আর সালাম পাঠ করে তাহলে তাদের দরুদ আর সালাম আমি নবীর খেদমত পৌঁছাইয়া দেওয়া। এটা হইল যাহারা দুরূদ শরীফ পড়ছে, দুরুদের সাথে মহব্বত নাই মনে হইছে পড়ছে। আর অন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলতেছেন, আসমাউ আসমাউ মুজারার শেখা, শুনতেছি শুনতে থাকিব, আসমাউ সালাতা আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম, যাহারা মহব্বত নিয়া আমি নবীর উপর দুরূদ আর সালাম পাঠ করে, আমি নবী তাদের দুরূদ আর সালাম নিজ কান দিয়া শুনি এবং তাদেরকে পরিচয় করতে পারি। বলি না সুবহানাল্লাহ। হাজিরানে মজলিস, আমরা মিলাদ শরীফ পড়ি যে আমাদের স্থানে স্থানে গড় উদ্বোধনের সময়, হ্যাঁ দোকান উদ্বোধনের সময়, বালা মুসিবত আসলে আমরা মিলাদ শরীফ পড়ি, কিন্তু এই মিলাদ শরীফের শুরুতে সূরা ফাতিহা পড়া হয়, এরপরে সূরা ইখলাস পড়া হয়, নবীর শানে দুরূদ আর সার পড়া হয়। এটা হইল মিলাদ শরীফের অলংকার। কিন্তু প্রকৃত মিলাদ যেটা হলো সেটা হলো তাওয়াল্লুদ শরীফ। মৌলুদে বরজিনজির নামক কিতাবের মধ্যে এই মিলাদ শরীফ পাঠের জন্য পাঁচটা তাওয়াল্লুদ রয়েছে। আমরা স্বাভাবিক আমরা যাহারা আছি পড়ি, আমরা কমসে কম দুইটা তাওয়াল্লুদ পড়ি। আর স্বাভাবিক যদি ছোট্টখাট্ট মিলাদ হয় তাহলে পঞ্চম তাওয়াল্লুদটা পড়া হয়। এই তাওয়াল্লুদ যে মিলাদের মধ্যে পড়া হয়, যেটার মধ্যে পড়া হয় সেটা হবে মিলাদ শরীফ। আর যদি তাওয়াল্লুদ পাঠ না করা হয় সেটা হবে সবরে সানি মাহফিল, সেটা মিলাদ নয়। মিলাদ ওই ওটাই হবে যেটার মধ্যে সংক্ষিপ্ত তাওয়াল্লুদ শরীফ পড়া হয়। যেমন আমরা দুইটা তাওয়াল্লুদ শরীফ পড়ি, চতুর্থ এবং পঞ্চম। চতুর্থ তাওয়াল্লুদ শরীফ হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাম্মা আরাদাল্লাহু তাআলা ইবরাজ হাকিকাতিল মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন নূরে মুহাম্মাদিকে প্রকাশ করার ইচ্ছা করিলেন, ওয়ালাম্মা আরাদাল্লাহু তাআলা ইবরাজ হাকিকাতিল মুহাম্মাদিয়্যা ওয়া ইযহারুহু জিসমান ওয়া রূহান বিসূরাতিহি ওয়া মা'না নাকালাহু ইলা মুকাররিহি মিন সাদাফাতি আমিনাতা যুহরিয়া ওয়া খাসসাহাল কারীবুল মুজিবু আন তাকুনা উম্মান লিমুস্তাফা। যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এ ধরার বুকে প্রেরণ করার ইচ্ছা করলেন, আর নবী আগমনের যে সময় সময় গনাইয়া আসিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি জুমার রাত্রিতে আব্দুল্লাহর পৃষ্ঠ মুবারক থেকে মা আমিনার রেহেমের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্থানান্তরিত করলেন। বলেন সুবহানাল্লাহ। আর এই তাওয়াল্লুদ শরীফের মধ্যে বলা হয় ওয়ানুদিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদি বিহামলিহা লিআনওয়ারিহি লিযাতিয়া, আসমানে জমিনে চতুর্দিকে প্রচার করা হইল যে মা আমিনা রাহমাতাল লিল আলামিনকে গর্ভধারণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াসাবা কুল্লু সাব্বিন নাসিমি সাবা ওয়া কুসিয়াতিল আরদু বাদা তুলিজাত বিহি মিনান নাবাতি হুলালান সুন্দুসিয়া। আর নবীর আগমনের যখন গর্ভধারণ করলেন, রাহমাতাল লিল আলামিন রহমতের হাওয়া যখন দেশের মধ্যে সয়লাব করলো, তখন সকলটি ফল ফুলে পুষ্পটিত হইল এবং মরুভূমিতে ফসল গজাইল এবং প্রচুর পরিমাণে ফসল ধারণ করলো। বলেন না সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখেন, নবী আগমনের পূর্বে কয়েক বছর দুর্ভিক্ষ ছিল, এই সময় গাছে মরা ধরছে, ফল ফলে না। কিন্তু নবীর যেই দিন মা আমিনার, এখনো দুনিয়া আসেন নাই, মা আমিনার গর্ভের মধ্যে ধারণ করেছেন, তখন আরবের চতুর্দিকে ফলে ফলাদিতে ভরে গেল। এমনভাবে ফল ধরল, ফলের বরে ফলের ডাল মানুষের দিকে ঝুঁকে পড়লো, যাহাতে মানুষ হাত দ্বারা পারতে পারে। বলি না সুবহানাল্লাহ। ওয়াইনাতি সিমারু ওয়াদনা শাজারুল জানি ছানা ওয়ানাতাকাত বিহামলিহি কুল্লু দাব্বাতিল লিকুরাইশিন বিফিসাহিল আলসুনিল আরাবিয়্যা। আর আরব দেশের চতুষ্পদ জন্তু সহি শুদ্ধ আরবি ভাষায় একে অন্যকে দয়াল নবীজির আগমনের শুভ সংবাদ দিতে থাকিল। বলি না সুবহানাল্লাহ। ওয়াতাবাশারাত উহুশুল মাশারিক ওয়াল মাগারিবু ওয়া দাওয়াবুহাল বাহরিয়া। সাগরে যে সমস্ত কীট পতঙ্গ বাস করে তাহারা একে অন্যে মাসিক থেকে মাগরিব পর্যন্ত একে অন্যে রসুলের আগমনের শুভ সংবাদ দিতে থাকলো। এখনো নবী আসেন নাই, তারা বলতেছে যে দয়াল নবীজি মা আমিনার ঘরের মধ্যে এসে গেছেন, তিনি কিছুদিনের মধ্যে জমিনে আসবেন। অবুশিরাতিল জিন্নু বিআজলালি জামানিহি, ওয়ান্তাহিকাতিল কাহানাতু ওয়া রাহিবাতার রুহবানিয়া, এবং জিন্নাতরা শোভা সংবাদ দিতে থাকলো একে অন্যকে যে দয়াল নবীজি মা আমিনার ঘরের মধ্যে এসে গেছেন, তিনি কিছুদিনের মধ্যে এসে যাবেন। বলেছেন সুবহানাল্লাহ। ওয়া উতিয়াত উম্মুহু ফিল মানাম ফাকিলা লাহা ইন্নাকি কাদ হুমিলতি বিসাইয়্যিদিল আলামিনা ওয়া খায়রিল বারিয়া। ওয়া উতিয়াত উম্মুহু ফিল মানাম, আর তাহাকে স্বপ্নে জানানো হইল, ফাকিলা লাহা, তাহাকে বলা হইল, ইন্নাকি কাদ হুমিলতি, নিশ্চয় ওগো আমিনা তুমি গর্ভ ধারণ করেছো, ইন্নাকি কাদ হুমিলতি বিসাইয়্যিদিল আলামিনা ওয়া খায়রিল বারিয়া, জগতের সর্দার এবং শ্রেষ্ঠতম মখলুকাত। বলি না সুবহানাল্লাহ। ফাসাম্মিহি ইজা ওয়াদাতিহি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সাতুহমাদু কুবা। ওগো আমিনা, তুমি যখন তোমার এই সন্তানকে প্রসব করবে তখন তুমি তাহার নাম রাখবে মুহাম্মদ। বলি না সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর নবীর জন্মের সাত দিনের দিন দাদা আবু তালেব নবীর আকিকা করেছেন আর মুহাম্মদ নাম রাখছেন। আর স্বপ্নের মাধ্যমেও আমিনাকে জানিয়ে দেখা হয়েছে তোমার ছেলের নাম মুহাম্মদ রাখবে। এখন বললেন, মায়ে তো স্বপ্নে দেখছেন আর দাদা রাখলেন কি? দাদার কলবের মধ্যে আল্লাহ ঢেলে দিছেন তোমার নাতির নাম মুহাম্মদ রাখো। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহরান আলা আশরিল আকওয়ালিল মারবিয়া তুফিয়া বিল মাদিনাতি শরীফাতিল মুনাওয়ারাতি আবু আব্দুল্লাহ ওয়া কানা কাদ ইজতাযা বিআখওয়ালিহি বানি আদিম মিন আত-তাইফাতিন নাজ্জারিয়া ওয়া মাকাসা ফীহিম শাহরান সাকিমান ইউআনুনা সুকমাহু ওয়া শাকওয়া। এখানের মধ্যে বলতেছেন আব্দুল্লাহ বনি আদি গোষ্ঠীর মধ্যে গেলেন তার মামাতো ভাইয়ের বাড়িতে, আর সেখানে রোগাক্রান্ত হইলেন, কঠিন রোগে এক মাস পর্যন্ত কষ্ট করলেন, তারপরে তাহার সেখানে ইন্তেকাল হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে বলতেছেন ওয়ালাম্মা মাররা মিন হামলিহি আলার রাজি'i তিসাতুন আশহুরিল কামারিয়া আলা লিজামানি আন ইয়ানজালি আনহু সাদা হাদারাত উম্মুহু লাইলাতা মাউলিদিহি আসিয়াতু মারইয়ামু ফি নিসওয়াতিন মিনাল হাজিরাতিল কুদসিয়্যা ওয়া আখাযাহা আল মাখাদু ফাওয়ালাদাতহু কাল বদরিল মুনির নুরাইয়াতা লা লাউসিনাব। শেষের মধ্যে উল্লেখ রয়েছে মা আমিনার গর্ভকাল যখন নয় মাস দশ দিন হয়ে গেল, তখন বেহেশত থেকে কয়েকজন রমণী হুর সহ মা আমিনার ঘরের মধ্যে আসলেন, আর তারা হলেন আসিয়া এবং মরিয়ম। বলি না সুবহানাল্লাহ।
মৌলুদে দিল পসন্দ নামক কিতাবের মধ্যে লিখেছেন, বিবি হাজরা এবং সারা ও মা হাওয়া তারা পাঁচজন রমণী মা আমিনার ঘরের মধ্যে আসলেন। মৌলুদে দিল পসন্দ নামক কিতাবের মধ্যে লেখেন, ওই সমস্ত রমণীরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বর্ণের পাত্রের মধ্যে বসাইয়া হাউজে কাউসারের পানি দ্বারা গোসল করাইয়া বেহেশতি সুগন্ধি পরাইয়া সবুজ রুমাল দ্বারা মাথা বেঁধে তুলে দিয়েছিলেন। বলি না সুবহানাল্লাহ। এই মৌলুদে দিল পসন্দ নামক কিতাবের মধ্যে লেখেন, নবীর বেলাদতের আলোচনা যখন হয় তখন নবীকে মহব্বত সহকারে সালাম দেওয়া হয়। আমরাও নবীর প্রীতি ভালোবাসা নিয়ে নবীকে সালাম দেই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা'i, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারোই রবিউল আউয়াল সুবে সাদিক সোমবারে আসিলেন নবী দরায় আমেনার কোলে। আঠারো হাজার মখলুকাত মহব্বতে সালাম দে নবীর কদমে।